হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কাজ করা থ্রি পিস।
থ্রি পিস, সবই কি থ্রি পিস থাকবে?
সবই থ্রি পিস থাকবে।
আচ্ছা, আমরা আজকে কাজ করা সব থ্রি পিস দেখবো। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কিন্তু কাজ করা, দেখেন গলাতে এত সুন্দরভাবে কাজ করা আছে এবং ওড়নাগুলো কিন্তু 5 হাতের ওড়না থাকে।
দেখেন বুকের কাজটা দেখেন অনেক সুন্দর,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
ফুল 5 হাত আড়াই থাকছে,
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে, 5 হাত এবং 2.5 হাত, মানে ওড়নার বহরটা 2.5 হাত থাকবে।
ফুল 5 হাত আড়াই হাত, বড় আড়াই হাত,
এগুলো কিন্তু সবগুলোতেই কিন্তু গলাতে কাজ করা আছে, যেটাই নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
সবগুলোতে কাজ করা থাকছে, সবগুলোতে কাজ করা,
দেখেন এগুলো একদম অফার প্রাইসে থাকবে। বছর শেষ, এখন ভাইয়ারা কিন্তু এগুলো 2-1 পিস করে আছে, জাস্ট শেষ করে দিচ্ছে।
একদম অফার প্রাইস থাকবে।
দেখেন আর সালোয়ারগুলো কিন্তু এক কালার, সালোয়ারগুলো কিন্তু এক কালার, যার যেটা লাগবে।
ওনাগুলো দেখেন, ওনাগুলো কিন্তু খুব সুন্দর, সেলোয়ার এক কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন কিন্তু আলাদা আলাদা এবং নিচেও কিন্তু এই যে এটা কিন্তু নিচেও কাজ করা আছে।
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন,
দেখেন কত সুন্দর মিররের কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ পাটি পাইপিং দেওয়া,
এবং ওড়নাগুলো একদম নামাজি ওড়না, মানে সবার জন্য নিতে পারবেন, সবার জন্য ফুল 5 হাত থাকবে।
নামাজ একদম ফুল 5 হাত আড়াই হাত একদম।
দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং কাপড় কিন্তু সুতির মধ্যে থাকছে, তাই না?
কাপড় কোয়ালিটি একদম সুতি কাপড়, এগুলো সুতি। হ্যাঁ
সুতির মধ্যে থাকছে। এগুলো কত করে আজকে দিবেন ভাইয়া?
এগুলো থাকছে মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকায় আজকে আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটার আমরা এখানে কালার দেখতেছি, এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর।
কালার আছে তিনটা কালার, দুইটা কালার দেখাচ্ছে, এই যে একটা কালার, তিনটা কালার,
দুইটা কালার দেখলাম, এই একটা কালার, একটা প্রথমে কিন্তু ওড়না খুলে ভাইয়া দেখিয়ে দিয়েছে, যার যেটা লাগবে। এই যে এই থ্রি পিসটা দেখেন কত করে দিচ্ছেন এগুলো দাম?
মাত্র 600 টাকা।
যেটাই নিবে, আচ্ছা যেটাই নিবেন মাত্র 600।
হ্যাঁ যেটা নেবে মাত্র 600 টাকা। বুকের কাজটা দেখেন অনেক সুন্দর।
দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড় অনেক ভালো হবে।
এগুলো স্যালোয়ার থাকছে এক কালার,
সালোয়ার সবগুলো এক কালার, আর ওড়নাগুলো দেখেন 5 হাতের ওড়না থাকছে, একদম বড়, মানে যে কোনো বয়সের জন্য নিতে পারবেন।
এক কালার নিতে পারবেন। হ্যাঁ কালার আছে,
এটারও কিন্তু কালার আছে, এটারও কিন্তু কালার আমরা দেখতে পাচ্ছি। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। দেখেন একদম সুন্দরভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াস, কাপড় কোয়ালিটি অনেক।
কাপড় কোয়ালিটি অনেক ভালো। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হোম ডেলিভারি আছে ভাই। একটা ডেলিভারি চার্জ দিয়ে কি 3টা 4টা নেওয়া যায়, তাই না?
হ্যাঁ নিতে পারবেন,
3টা 4টা একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে সেটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং সবগুলো কালারই কিন্তু অনেক গর্জিয়াস।
বাংলাদেশের আনাচে কোনাচে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যেইটা দেখছেন, যেটা আপনারা অর্ডার করবেন সেটাই পাবেন। দামটা আবার বলে দিচ্ছি 600 টাকা, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকায়, 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 600, কাজ করা থ্রি পিস মাত্র 600 টাকা।
দেখেন এই যে এই কালারটা দেখেন, হ্যাঁ এই যে হাতাটা সাইড থেকে হ্যাঁ বের হবে, হাতার সাইডে কাপড় দেওয়া আছে আলাদা করে।
এগুলো কিন্তু ঝুল লং বডি নিয়ে কোনো টেনশন নেই, রং কষের একদম গ্যারান্টি থাকবে। হ্যাঁ
মাত্র 600, যেটাই নেবেন এখান থেকে অনলি 600। একদম বছর শেষে উড়াধুরা অফার।
ওনাগুলো দেখছেন অনেক সুন্দর।
দেখেন এগুলো কিন্তু 2-1 পিস করে আছে, আপনারা যদি অনেকগুলো চান দ্রুত অর্ডার করবেন।
দুই এক পিস যে যেটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
কেউ একটা অর্ডার করলে আপনারা আর পাবেন না।
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
এই যে মিররের কাজ করা আরেকটা সুন্দর একটা কালার বের হয়েছে, দেখেন খুবই সুন্দর।
যে লাল কালারটা দেখেন,
এই যে লাল কালারটা দেখেন, লাল কালারটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো দামে কম মানে ভালো,
এই যে হাতাটা কিন্তু সাইড থেকে বের হবে হাতা, অনেক সুন্দর, খুবই সুন্দর।
সাইড থেকে আসবে। গলার কাজটা অনেক সুন্দর।
যেটা দেখছেন যেইটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন মাত্র 600 টাকায়। দেখেন প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর, ফুল 5 হাত।
ওড়নাগুলো কিন্তু ফুল 5 হাত 2.5 হাত,
যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু অ্যাভেলেবল নাই বলছেন, যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন দ্রুত।
মানে এগুলো সারা বছরে 2-1 পিস করে আছে, সেগুলোর উপর অফার দিচ্ছে ভাইয়ারা মাত্র 600 টাকা, মাত্র 600।
হ্যাঁ, বছরের শেষে একদম অফার প্রাইসে
দ্রুত অর্ডার করতে হবে, বছর শেষে একদমই উড়াধুরা অফার।
মাত্র 600।
আর এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে এটা কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, মিররের কাজ করা, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি।
কালার আছে আকাশি কালার, নিচে কাজ করা আছে দেখেন,
নিচেও কিন্তু এরকম পাড়ে কাজ করা আছে।
যে বাটিক প্রিন্টের মধ্যে আরেকটা হবে লাল কালার।
এই যে বাটিক প্রিন্ট এর মধ্যে একটা দেখেন, এটাও কত সুন্দর, মানে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
দাম থাকছে মাত্র 600 টাকা।
নিচের দিকে দেখেন মাত্র 600। এটা ওড়নাটাও কিন্তু প্রিন্ট করা আছে এবং খুবই সুন্দর একটা ওড়না দেখেন, অল্প দামে পেয়ে যাচ্ছেন।
দামে কম মানে ভালো, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারি।
যার যেটা ভাল লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150।
ডেলিভারি চার্জ 150।
ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। যেটা অর্ডার করবেন সেটাই পাবেন।
সবগুলো না আসলে দেখাতে পারতেছি না, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা হচ্ছে রেডি করা,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর।
রেডি করা জামা পাচ্ছেন মাত্র 600 টাকায়।
এটা কি রেডি?
রেডি, এটা রেডি।
আচ্ছা, এটা কিন্তু রেডি, এটা একদম রেডিমেড। আপনারা বডি সাইজ শুনে নেবেন যখন ইয়ে করবেন, অর্ডার করবেন।
ওনাটা দেখেন,
দেখেন অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন আমরা দেখবো, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর,
কালার তিনটা কালার থাকছে দেখেন।
দেখেন অনেক সুন্দর এটা।
ওনাটা দেখেন,
ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, নিচে পাড়ে কাজ করা আছে। দেখেন ওড়নার কালারটা কত সুন্দর, ভালো।
এটা কিন্তু অনেক গর্জিয়াস, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর ভালো।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালার তিনটা কালার, লাল কালার, মুগা কালার, কালো কালার।
এবং কালো কালার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
যে দেখেন ওনার একদম সুতি কাপড়, ফুল 5 হাত আড়াই থাকছে, একদম নামাজি ওড়না।
দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন মাত্র 600 টাকা, মাত্র 600।
600 টাকা, মাত্র 600।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর।
মানে নিচে কাজ করা আছে, এটার কিন্তু হাতাতেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, হাতাতে লেস লাগানো আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন যে ভিডিও লাস্ট কালেকশন,
এটা হচ্ছে লাস্ট কালেকশন, এটা অনেক সুন্দর কাজ করা, হাতাতেও কাজ আছে, লেস করা আছে, দেখেন অনেক সুন্দর।
নিচ ডাউন,
দাম থাকছে আবারও বলে দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, দেখেন খুবই সুন্দর। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। দোকান নম্বর হচ্ছে 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।